বাংলাদেশ থেকে যে বাংলাদেশের যে জনগোষ্ঠী আছে, বিশাল একটা জন ইনকামের জন্য হোক বা বসবাসের জন্য হোক বিদেশে তারা অবস্থান করছে। এর মধ্যে ইউকেতে প্রচুর পরিমাণে আমাদের বাঙালি লোক রয়েছে। এর মধ্যে থেকে অনেকেই বিদেশে বিজনেস করছেন, অনেকেই চাকরি করছেন। চাকরির পাশাপাশি ইউকেতে নেওয়ার প্রয়োজন হয়। তো এটার জন্য আপনারা অনেক প্রোডাক্ট আপনাদের গন্তব্যে নিয়ে যেতে পারবেন। এখানে হতে পারে কাজ যাচ্ছে ইউকেতে, সেখানে ব্যবসা করছে। এখন যে প্রবলেমটা যেটা হচ্ছে, বাংলাদেশ থেকে তারা কি মাধ্যমে প্রোডাক্টগুলো নেবে বা যে মাধ্যম দ্বারা তারা প্রোডাক্টগুলো নিচ্ছে, সবকিছু মিলে তারা অবৈধ পণ্য অথবা কোনো লিকুইড আইটেম অথবা কোনো ব্যাটারি আইটেম অথবা কোনো অবৈধ যে কোনো আর্মস বা আমরা খুবই স্পেশাল একটা অফার দিচ্ছি, যে রেটের মাধ্যমে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। অর্থাৎ বিজনেস করার ক্ষেত্রে আমাদের যে ব্যাপারগুলো মাথায় রাখতে হয়।